তো অবশেষে রোজ ভ্যালি কাণ্ডের মধ্যে যারা যারা টাকা হারিয়েছো, যারা টাকা হারিয়ে নিঃস্ব হয়েছো, এজেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষ যারা চিন্তার মধ্যে পড়েছিলে, যারা প্রত্যেকেই ভাবছিল কবে এই রোজ ভ্যালি কাণ্ডের টাকা ফেরত দেওয়া হবে, তাদের জন্য গুড নিউজ। রোজ ভ্যালি কাণ্ডের টাকা ফেরতের জন্য যে আবেদন, সে আবেদন শুরু হয়ে গেছে। অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারছো। কেমন করে আবেদন করতে হবে সেই বিষয়টি নিয়ে বা সেই বিষয়টি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। কী কী ডকুমেন্ট লাগবে, অনলাইনে কেমন করে ফর্মটি ফিল আপ করতে হবে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে দেখে নেওয়া যাক কেমন করে রোজ ভ্যালি কাণ্ডের যে টাকা, সেই টাকা রিফান্ডের জন্য আবেদন করতে হবে। তো এইখানে আবেদন করার জন্য সবার প্রথমে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হলো rose valley A D C dot com. তো তোমরা সবার প্রথমে তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে রোজ ভ্যালি এডিসি লিখে সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে প্রথম যেই লিঙ্কটি, সেই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এডিসির যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা চলে আসবো। এইখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে Rose Valley Assets Disposal Committee. তো রোজ ভ্যালি অ্যাসেস ডিসপোজাল কমিটির মাধ্যমেই তোমাদের টাকা ফেরত দেওয়া হবে এবং এটি কিন্তু এখানে বলা হচ্ছে appoint by honourable high court at Kolkata. তো এই যে Rose Valley Assets Disposal Committee, এই কমিটিকে কিন্তু অ্যাপয়েন্ট করে আমাদের honourable high court Kolkata. Kolkata high court কিন্তু এই যে Rose Valley Assets Disposal Committee, এই কমিটিকে অ্যাপয়েন্ট করে এই রোজ ভ্যালি কাণ্ডের সাধারণ মানুষের যে টাকাগুলো নষ্ট হয়েছে সেই টাকা ফেরত দেওয়ার জন্য। তো এইখানে তোমাদের যেইভাবে আবেদন করতে হবে সেই পদ্ধতিটি দেখাবো। সেই জন্য সবার প্রথমে তোমরা এই যে স্ক্রিনের ডান সাইডে দেখতে পাচ্ছ আপলোড সার্টিফিকেট, এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এইখানে তোমরা যখনই ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে একটি পেজ চলে আসবে, অর্থাৎ তোমাদের একটি অ্যাপ্লিকেশন পেজ চলে আসবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আপলোড সার্টিফিকেট বলে এই যে পেজটি বা এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটির নাম দেওয়া হয়েছে আপলোড সার্টিফিকেট। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ ইনভেস্টার রয়েছে। তো সবার প্রথমে ইনভেস্টার অর্থাৎ যিনি ইনভেস্ট করেছেন তিনি যদি আবেদন করে সেক্ষেত্রে ইনভেস্টার চুজ করতে হবে। নমিনি যদি চুজ করো তাহলে যিনি নমিনি রয়েছে অর্থাৎ ইনভেস্টার যদি না থাকে সেক্ষেত্রে নমিনি এইখানে আবেদন করতে পারে এবং আদার্সের মধ্যে অন্য কেউ আবেদন করতে পারে, অর্থাৎ ফ্যামিলির অন্য কোনো মেম্বার আবেদন করতে পারে। তো এখানে আমরা ইনভেস্টারে রেখে দেবো এবং তারপরে রয়েছে কোম্পানি। তো এখানে তোমরা কোম্পানির মধ্যে এসে এইখানে দেখতে পারো অনেকগুলি কোম্পানির নাম রয়েছে। তো তোমরা এইখান থেকে তোমাদের যে কোম্পানিটি অর্থাৎ রোজ ভ্যালির যেই সেক্টরে তোমরা টাকা রেখেছো, হেলথের মধ্যে যদি টাকা রাখো, ফুডের মধ্যে যদি টাকা রাখো, এইখানে তোমরা দেখতে পাচ্ছ ফিল্মসের মধ্যে যদি টাকা রাখো, তো এইখানে তোমাদের তোমরা যেই সেক্টরের মধ্যে তোমাদের টাকা ইনভেস্ট করেছো সেই সেক্টরের নাম এখানে চুজ করবে। আমরা যে কোনো একটি করে নিলাম। নেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ইনভেস্টার অর্থাৎ প্রথম আমানতকারী। অনেক মানুষই কিন্তু জয়েন্ট হোল্ডার হিসেবে ইনভেস্ট করেছে, অর্থাৎ স্বামী স্ত্রী, বাবা মা বা মা ছেলে বা মা মেয়ে, এইভাবে কিন্তু ইনভেস্ট করা আছে। তো সেই ক্ষেত্রে এখানে ফার্স্ট ইনভেস্টারের নাম বলা হচ্ছে, এখানে ফার্স্ট ইনভেস্টারের নাম দিয়ে দেবে, বয়স দিয়ে দেবে, জেন্ডার চুজ করবে, ফোন নাম্বার দিয়ে দেবে এবং এখানে আইডেন্টিটি টাইপ অর্থাৎ আইডেন্টিটি টাইপ অর্থাৎ এখানে একটি আইডি কার্ড দিতে হবে। তোমরা আধার কার্ড চুজ করে নেবে এবং এখানে আধার নাম্বারটি দিয়ে দেবে। আধার নাম্বারটি দিয়ে দেওয়ার পর দ্বিতীয় অপশানে আসবে এবং এইখানে বলা দেওয়া হচ্ছে second investor in case at joint holder, দ্বিতীয় যৌথ আমানতকারী, অর্থাৎ যদি তোমাদের যৌথ আমানতকারী হয়ে থাকো, অর্থাৎ দুইজনের নামে যদি এই আমানত জমা করা থাকে, সেই ক্ষেত্রে তোমরা যৌথ আমানতকারীর সেকেন্ড যে নামটি সেই নামটি দিতে পারো, তার বয়স দিতে পারো, তার জেন্ডার চুজ করতে পারো, ফোন নাম্বার এবং এইখানে আইডেন্টিটি টাইপ চুজ করে আইডেন্টিটি নাম্বার বা আইডি নাম্বার দিতে পারো। তারপরে সোজাসুজি দিয়ে নিচের দিকে চলে আসবে। তারপরে নিচে এসে দেখবে এখানে নেম অফ the father, তো এখানে বাবার নাম বা হাজব্যান্ড নাম দিতে হবে। তারপরে এখানে অ্যাড্রেস দিতে হবে, স্ট্রিট দিতে হবে, ভিলেজ, টাউন, সিটি যে কোনো একটি দিতে হবে, পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর দিতে হবে, ডাকঘরের নাম, পুলিশ স্টেশন অর্থাৎ থানার নাম দিতে হবে, স্টেট চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে এবং পিনকোডটি এইখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং এখানে bank account details of investor অর্থাৎ আমানতকারী যিনি রয়েছেন তার ব্যাংক ডিটেলস দিতে হবে। তো সবার প্রথমে এখানে এইখানে সিলেক্ট ব্যাংকের মধ্যে এসে তোমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটি চুজ করবে। করার পর এইখানে তোমরা দেখতে পাবে নেম অফ the branch অর্থাৎ শাখার নাম দিয়ে দিতে হবে, name of the branch code code এখানে শাখার নাম্বার, তোমাদের শাখার নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে তোমাদের সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তোমরা কিন্তু এখানে কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করবে না, সবাই সেভিংস অ্যাকাউন্ট ইউজ করবে। এমআইসিআর নাম্বার দিয়ে দিতে হবে, যেটি তোমাদের যে অ্যাকাউন্ট বই বা তোমাদের যে পাসবুক, পাসবুকের মধ্যেই রয়েছে এমআইসিআর নাম্বার, তো সেটি দিয়ে দেবে এবং আইএফএসসি কোড দেবে। প্রত্যেকেরই অ্যাকাউন্টের মধ্যে আইএফএসসি কোডও রয়েছে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে সবথেকে ইম্পর্টেন্ট যেই জায়গাটি সেই জায়গাটি তোমরা দেখতে পারবে। এখানে বলা আছে ডিটেলস অফ ইনভেস্টমেন্টস। তো তোমাদের যতগুলি ইনভেস্টমেন্ট রয়েছে তোমরা এইখানে কিন্তু সেই ইনভেস্টমেন্টগুলির নাম বা তথ্য দিতে পারো। তো এইখানে এসে সবার প্রথমে তোমরা একটি ফিল করবে আমানত শংসাপত্র নাম্বার। সবার প্রথমেই আমানত শংসাপত্র অর্থাৎ তোমাদের যে সার্টিফিকেট নাম্বার রয়েছে সেই সার্টিফিকেট নাম্বার দিতে হবে। কার কার নামে শংসাপত্র, তো এখানে যদি দুইজনের নাম থাকে সেই ক্ষেত্রে তোমার দুইজনের নাম দিয়ে দেবে। আমানতের তারিখ অর্থাৎ তোমরা যেই ডেটে তোমাদের টাকা জমা করেছো সেই ডেটটি দিতে হবে। তারপরে এখানে বলা হচ্ছে আমানতের পরিমাণ কত টাকা রেখেছো সেই পরিমাণ দিতে হবে। এবং তারপরে বলা হচ্ছে আমানত শেষ হওয়ার তারিখ, তো তোমাদের আমানত কবে শেষ হয়েছিল সেটি তোমরা এখানে দিয়ে দেবে। তারপর বলা হচ্ছে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, যদি তোমরা কোম্পানি থেকে কিছু টাকা পেয়ে থাকো সেই ক্ষেত্রে এইখানে সেটি উল্লেখ করতে হবে। এবং তারপরে রয়েছে কতটা মূল্য টাকা ফেরত পাওয়া যায়নি যে টাকা দাবি করছেন, অর্থাৎ তোমাদের যদি পুরো টাকাই তোমরা না পেয়ে থাকো সেই ক্ষেত্রে তোমরা পুরো অ্যামাউন্ট এইখানে বসিয়ে দেবে এবং যদি কিছুটা পেয়ে থাকো সেই অ্যামাউন্টে এখানে বসাবে এবং যেই টাকাটি এখন পর্যন্ত পাওনি সেটি পরের ঘরে বসিয়ে দেবে। এবং কত টাকা প্রাপ্য, তো তোমরা কত টাকা পাবে সেটি এইখানে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করে দেবে। কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে। এইখানে এসে তোমাদের যে ডকুমেন্টগুলি আপলোড করতে হবে সেগুলি হলো অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, তোমাদের ইনভেস্টমেন্টের যে অরিজিনাল সার্টিফিকেটটি রয়েছে সেটি স্ক্যান করে আপলোড করতে হবে।
অরিজিনাল কপি অফ অ্যাকনলেজমেন্ট, তো তোমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপলোড করতে হবে। অরিজিনাল অফ আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ তোমাদের যে Aadhaar card, voter card, PAN card বা পাসপোর্ট তোমরা যেটি চুজ করেছো সেই আইডেন্টিটি প্রুফটি রয়েছে সেটি এখানে আপলোড করতে হবে। অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ, তো এইখানে তোমাদের একটি অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে, যেইখানে তোমরা পাসপোর্ট আপলোড করতে পারো, voter card, Aadhaar card, driving licence, electricity bill, telephone bill, ration card, এই কয়েকটির মধ্যে যে কোনো একটি আপলোড করতে পারো। তারপরে রয়েছে তোমাদের photocopy of front page of the bank passbook, তো তোমাদের যে ব্যাংক পাসবুক রয়েছে, অর্থাৎ যিনি ইনভেস্টার, অর্থাৎ যিনি ইনভেস্ট করেছেন তার যে ব্যাংক পাসবুক রয়েছে সেই ব্যাংক পাসবুকের ফ্রন্ট কপি দিতে হবে। এবং ছয় নম্বরে বলা হচ্ছে তোমাদের একটি ক্যান্সেল চেক বা বাতিল চেক আপলোড করতে হবে। তো এই যে তোমরা এখানে ছয়টি ডকুমেন্ট দেখছো, এই ছয়টি ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে। আপলোড করে যখনই তোমরা সাবমিটে ক্লিক করে দেবে, তোমাদের সঙ্গে সঙ্গে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এই অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবং যখনই তোমরা সাবমিট করে দেবে তখনই সাবমিট হওয়ার পর তোমাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার আসবে, সেটি তোমরা প্রিন্ট আউট করে বা তোমাদের মোবাইলের মধ্যে ফটো করে বা কোথাও লিখে রেখে দেবে। এই নাম্বারটি কিন্তু খুবই জরুরি নাম্বার হতে চলেছে। তো এতটুকু কাজ করলেই তোমাদের যে রেজিস্ট্রেশন, তোমাদের নাম নথিভুক্ত করা সেটি হয়ে যাবে। এবং তারপরের যে স্টেপসগুলি, সেই স্টেপসগুলি যখন আপডেট দেবে তখন আমরা তোমাদের জানিয়ে দেবো এবং সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আশা করি রোজ ভ্যালির টাকা রিফান্ড পাওয়ার জন্য কি করে অনলাইনে আবেদন করতে হবে সেই পদ্ধতি তোমরা দেখতে পেরেছো। আমরা তোমাদের এ টু জেড দেখালাম। যদি এই পদ্ধতি বা এই আবেদন করতে গিয়ে কোথাও কোনো সমস্যা হয় তাহলে সেটি আমাদের কমেন্ট করে জানাও। এবং রোজ ভ্যালি সম্পর্কে যদি তোমরা আরও আপডেট পেতে চাও সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে হবে এবং অবশ্যই পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব প্রত্যেকের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে হবে, যাতে যারা এই রোজ ভ্যালির মধ্যে নিজের সর্বস্ব খুঁয়েছিল তারা প্রত্যেকেই তার টাকা ফেরত পায়। সেই জন্য প্রত্যেককে এই ভিডিওটি শেয়ার করে দিতে হবে। দেখা হবে আরও এরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।